নমস্কার, আজকে মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। থাম্বনেলের মধ্যে আমি লিখেছি মেষ রাশির সময় কিন্তু ভালো এসে গেছে, কিন্তু আপনি কি ভালো ফল পাবেন? আপনি কি মেষ রাশির মানুষ তো আমি জানি, তো আপনি কি আসলে ভালো ফল পাবেন? কারণ এর আগেও কিন্তু অনেক ভালো ভালো সময় এসছে, কিন্তু আপনার কমপ্লেন বারবার ধরে আপনি কিন্তু বিভিন্ন কমেন্টসের মাধ্যমে বা বিভিন্নভাবে হতাশাগ্রস্ত হয়েছেন যে সবাই বলছে ভালো ফল হবে, কিন্তু আপনি ভালো ফল পাচ্ছেন না। তবে এর কারণ কি হতে পারে যে ভালো সময় এসে গেল, এই সময়টা মেষ রাশির মানুষরা অনেক কিছু করতে পারবে, কিন্তু আপনি কেন ভালো ফলটি পাচ্ছেন না? তার বেশ কয়েকটি কারণ কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে রয়েছে। তাই খুব ইন্টারেস্টিং অনুষ্ঠানটি আপনাকে বুঝতে হবে এবং পুরোটাই শুনতে হবে, কারণ খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। কারণ আমি যে বক্তব্যটা বলছি বা যে কথাটি বলছি এটা আপনার মনের কথাও হতে পারে। কারণ আমরা বারংবার ধরে বলেছি মেষ রাশির খুব ভালো সময় আসছে। আমি শুধু নয়, এরকম আমার মতো অ্যাস্ট্রোলজার অনেকেই বলেছে, কিন্তু কোথায় কি আপনি কোনো ভালো সময়ের কোনো সংকেতই দেখতে পাচ্ছেন না। তো এর কি রিজন হতে পারে? দীর্ঘদিন থেকে মেষ রাশির মানুষরা কিন্তু বিভিন্ন স্ট্রাগলের মধ্যে থেকে চলছে। আমি জানি যে আপনার জীবনেও কিন্তু এর আগে অনেক সমস্যা, অনেক বড় সংগ্রাম কিন্তু এসছে। বিভিন্ন ক্ষেত্রে আপনি বারংবার সমস্যার মধ্যে কিন্তু পড়েছেন পেছনের কয়েকটি মাসে বা এক বছর আগে অবধি। মেষ রাশির মানুষ যেহেতু আপনি চান যে আমি জীবনে সফল হব, আমি জীবনে অনেক বড় হব, বা আমি এমন কিছু করব যাতে সবাই আমার নাম করে বা আমাকে সম্মান করে। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতি কিছুটা ভিন্ন। হয়তো সময় ভালো আসছে, কিন্তু তবুও গ্রহরা কোনো কোনো সময় আপনাকে সাথ দিচ্ছে না। হয়তো সমস্ত অ্যাস্ট্রোলজাররা বলছে যে এবার মেষ রাশির গোল্ডেন পিরিয়ড এসে গেল, এবার মেষ রাশির বিশাল বড় পরিবর্তন হবে, এবার মেষ রাশির ভাগ্য উন্নতি হবে, এবার মেষ রাশি অর্থে লাভে ভর্তি হয়ে যাবে, এবার মেষ রাশি লটারি প্রাপ্তি করতে পারবে এবং কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। সবটাই আপনি ইন্টারেস্টের সঙ্গে গিয়ে দেখছেন এবং দেখে কিছুটা আশার মধ্যে রয়েছেন যে যদি আমি লটারিটা প্রাপ্তি করতে পারি, যদি সত্যি আমার ভাগ্যটা বদল হয়, যদি দিনটা আমার ঘুরে যায়, তাহলে অনেকটাই ভালো হবে। কিন্তু দিন কেটে যায়, বছর কেটে যায়, মাস কেটে যায়, সময় কেটে যায়, কিন্তু তবুও আপনার পরিবর্তনের বিশেষ কিছু জায়গা কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে না। জ্যোতিষশাস্ত্র মতে, সনাতনী বৈদিক জ্যোতিষ অনুসারে এই যে ব্যাপারটি ঘটছে এর অনেকটি রিজন আছে, অনেকগুলি এর পেছনে কিন্তু ব্যাখ্যা রয়েছে। তো একজন যে জ্যোতিষ প্রেমী মানুষ, জ্যোতিষকে কিছুটা বোঝে, সে তো হয়তো কিছুটা আবঝা আবঝা করে বুঝতে পারে যে হ্যাঁ, এই জ্যোতিষীরা যতই বলুক ভালো সময় আসছে, কিন্তু পার্টিকুলার প্রত্যেকটি মানুষের জন্মছক আলাদা এবং প্রত্যেকটি মানুষের ভালো সময় বলতে আলাদা আলাদা বিষয়কে ইন্ডিকেশন দেবে এবং আলাদা আলাদা সময় এক একটা মানুষের ভালো হবে। এটা জ্যোতিষের সাধারণ মানুষরা বোঝে, যারা জ্যোতিষ একটু বোঝে তারা কিন্তু বোঝে। কিন্তু আপনি মনে করা যাক জ্যোতিষ বোঝেনই না, তাহলে আপনার মনে তো এই প্রশ্নটি আসতেই পারে, সেটা আপনি বাচ্চা হোক বা বড় হোক বা যুবক হোক, আপনার মনে এই প্রশ্নটি আসতে পারে যে দেখুন, আপনারা তো সবাই মিলে বললেন যে মেষ রাশির ভালো সময় আসবে, মেষ রাশির জীবন বদলে যাবে, মেষ রাশির গোল্ডেন পিরিয়ড, মেষ রাশি যাতেই হাত লাগাবে সেটাই সোনা হয়ে যাবে, কিন্তু আমি একটি চাকরির ইন্টারভিউ দিলাম কিন্তু সেখানেও পাস হতে পারলাম না, তাহলে কি ভালো সময়? আমি বিবাহের জন্য চেষ্টা করলাম, মেয়ের বাড়িতে গিয়ে মেয়ে দেখে আসলাম, তারপরে খবর এলো কি ওই মেয়ে নাকি আমাকে বিয়ে করতে চায় না, তাহলে কিসের ভালো সময়? আমার ছেলেটি মোটামুটি ভালো পড়াশোনার মধ্যে ছিল, কিন্তু এই বছরের মধ্যেই ও যেন বেশি বিগড়েছে, তাহলে ভালো সময়টা কি হলো? এই প্রশ্ন যদি আপনার থাকে তাহলে এর পেছনে কয়েকটি রিজন রয়েছে। দুটি বিষয়কে আমাদের ভিন্ন ভিন্ন করতে হবে। একটি হচ্ছে আপনার নিজস্ব পার্সোনাল জন্মছক, আর একটি হচ্ছে এখনকার আকাশের ট্রানজিট। এই দুটো কিন্তু এক নয়। আপনার জন্মছকের মধ্যে একটি জন্মছক রয়েছে এবং সেই জন্মছকের মধ্যে বিভিন্ন গ্রহ বিভিন্ন প্লেস বা স্থানে বসে রয়েছে, তার ফলে একটি ফল সেখান থেকে নির্ধারণ করা যায়। এটাকে বলা হয় প্রেডিকশন। অর্থাৎ আপনারা যে সমস্ত মানুষরা জ্যোতিষীর কাছে গিয়ে প্রেডিকশন করেন, এই প্রেডিকশনটা কিন্তু আপনার জন্মছক থেকে করা হয়। এবারে জন্মছকের মধ্যে কিছু ভালো ভালো পারমিশন থাকে, মানে জন্মছকের মধ্যে আপনার বাড়ি হবার যোগ, জন্মছকের মধ্যে আপনার গাড়ি হবার যোগ, জন্মছকের মধ্যে আপনার প্রচুর অর্থ উপার্জন করার যোগ, জন্মছকের মধ্যে আপনার ভালো চাকরি প্রাপ্তি করার যোগ, জন্মছকের মধ্যে আপনার ভালো বিবাহিত জীবন কাটবার যোগ, এগুলো জন্মছকের মধ্যে হয়। আর এখনকার আকাশের গ্রহরা যে ঘুরছে, এই গ্রহগুলো ওই জন্মছকের গ্রহগুলোকে একটু বুস্ট আপ করে দেয়। এর ফলে জন্মছকের গ্রহগুলো এই মুহূর্তেই ফলটা দেয়। এটাকেই হচ্ছে সিস্টেম। এবার এই ফল বেশ কয়েকটি জায়গায় বাধাপ্রাপ্ত হতে পারে। একটি হচ্ছে আপনার যদি কোনো অশুভ গ্রহের দশা চলে, মানে আপনার মনে করা যাক শনির মহাদশা চলছে, আপনার মনে করা যাক রাহুর মহাদশা চলছে, আপনার মনে করা যাক কেতুর মহাদশা চলছে, তাহলে কিন্তু যখন তখন আপনার ফলটি বিগড়ে যাবে। অর্থাৎ সবাই বলবে আপনি ভালো ফল পাবেন, কিন্তু আপনি ভালো ফল পেতে নাও পারেন, এই গ্রহগুলো বাধাপ্রাপ্ত করে দেয়। এছাড়াও আরেকটি জায়গা থেকে বাধাপ্রাপ্ত হয়, সেটা হচ্ছে আপনার লগ্ন।
আপনার জন্মছকের মধ্যে আপনার একটি লগ্ন হবে এবং সেই লগ্ন এবং লগ্নের পঞ্চম নবম স্থানে যদি শুভ গ্রহ থাকে তাহলে পারে আপনি কিন্তু অনায়াসে ভালো ফল প্রাপ্তি করতে পারেন। এছাড়াও আরো একটি কারণ রয়েছে, আমাদের যে কোনো জন্মছকের মধ্যে একটি গ্রহ রয়েছে যেই গ্রহটি আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করে, যার নাম বৃহস্পতি। এবং এই বৃহস্পতি গ্রহটি যদি জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে এখনকার আকাশের বৃহস্পতি যদি ভালো জায়গায় আসে তাহলে জন্মকালীন বৃহস্পতিটা আরো বেশি ভালো হয়ে যাবে এবং সে আমাকে অটোমেটিক্যালি ফল দেবে। কারণ আমাকে ফল দেবে কিন্তু আসলে জন্মছকের গ্রহগুলো, এই গ্রহগুলো সেই গ্রহগুলোকে বুস্ট আপ করবে বা খারাপ করে দেবে। তাহলে আমার জন্মছকের মধ্যে যদি বৃহস্পতি ভালো না থাকে তাহলে আমার এখনকার আকাশের বৃহস্পতি যতই ভালো হোক, আমার বৃহস্পতিকে কি বুস্ট আপ করবে, সে তো নিজেই ভালো নেই, তাই না? এক্ষেত্রে বৃহস্পতির প্রতিকার করা খুব দরকার। আমার জন্মছকের মধ্যে লগ্ন পঞ্চম নবম স্থানে কোনো শুভ গ্রহ নেই, তাহলে আমি মিরাকেল ভাবে বাধাপ্রাপ্ত হয়ে যাব, হতে হতে কাজ হতে চাইবে না। এবং গ্রহ বা ট্রানজিট বা রাশিফল যতই ভালো হোক, জয় অ্যাস্ট্রোলজার যত জোরে চিল্লিয়ে বলুক যে এই মেষ রাশির অমুক হবে তমুক হবে হেনা হবে তেনা হবে, কিন্তু আমার জন্মছকের মধ্যে যদি লগ্ন পঞ্চম নবম স্থান পীড়িত হয়ে থাকে, অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত হয়ে থাকে, লগ্ন পঞ্চম নবম স্থানের মধ্যে কোনো শুভ গ্রহ নেই, তাহলে আমি কিন্তু সঠিকভাবে ফল প্রাপ্তি করতে পারবো না। এছাড়াও আমার যদি শনির দশা চলে, আমার যদি রাহুর দশা চলে, আমার যদি কেতুর দশা চলে, তাহলে পারে কিন্তু অবশ্যই আমি এই সমস্ত দশার মধ্যে বিভিন্ন বাধার সম্মুখীন হতে পারি আমি, কারণ এই গ্রহগুলো বিভিন্ন বাধার সম্মুখীন করিয়ে দেয়, মানে বাধার সম্মুখীন এবং একটু হয়রানি করিয়ে দেয়, একটু স্ট্রাগল করিয়ে দেয়, যেটা আজকে পাবার কথা সেটা 6 মাস পরে পাইয়ে দেয়, এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট করে দেয়। এগুলো হচ্ছে জন্মছক থেকে দেখতেই পাওয়া যায়। এরপরে আরো কয়েকটি বিষয় রয়েছে, যেমন হচ্ছে কোনো কোনো রাশির ক্ষেত্রে শনি সাড়ে সাতি চলছে, কোনো কোনো রাশির ক্ষেত্রে বৃহৎ কালসর্প দোষ রয়েছে, কোনো কোনো রাশির ক্ষেত্রে বা কোনো কোনো জন্মছকে ভালো পরিমাণে মাঙ্গলিক দোষ রয়েছে। একটা কথা মাথায় রাখবেন, মাঙ্গলিক দোষ কথাটি বিবাহের সঙ্গে কানেক্টেড করা হয়ে গেছে, মানে এখন প্রত্যেকটি মানুষ জানে যে মাঙ্গলিক দোষ যদি আমার জন্মছকের মধ্যে থাকে তাহলে আমি যখন বিয়ে করব তখন এই দোষটাকে কাটানো উচিত, এটা আবজা আবজা ভাবে মনে করে মানুষ, কিন্তু কখনোই এটা ঠিক নয়। মাঙ্গলিক দোষ যদি আপনার জন্মছকে থাকে প্রথম থেকেই আপনাকে সমস্যা দিতে শুরু করে দেবে এবং সে বিভিন্ন দিকে আপনাকে সমস্যা দেবে এবং আপনার মাথা গরম করিয়ে দেওয়ার প্রবণতা, হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, আপনার বুদ্ধিকে ফ্ল্যাকচুয়েট করবে, অর্থাৎ আপনি যতই বেশি বুদ্ধিমান হোক, কোনো কোনো জায়গায় দেখবেন খুব খুব প্রয়োজন যেখানে বুদ্ধি খাটিয়ে চলা, সেই জায়গাটাই আপনি বুদ্ধি খাটালেন না, এরকম কিছু প্রবলেম কিন্তু ক্রিয়েট করে দেয়।
তো এই প্রবলেমগুলো কম বেশি সবার জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং হয়তো 100 জনের মধ্যে প্রায় 90 জনের জন্মছকের মধ্যে দেখতে পাওয়াই যায়, আর 10 জনের জন্মছকে হয়তো পাওয়া যায় না। এবং এই যে বলছে বিভিন্ন জ্যোতিষীরা, ইভেন আমিও, যে অমুক সময় মেষ রাশির খুব ভালো সময় এসে গেল, মার্চ মাস থেকে মেষ রাশির কেল্লা পথে একদম অনেক দূর এগিয়ে যাবে। এখানে 100টার মধ্যে 90টা মেষ রাশির কপালে কিন্তু এই কথাটা মিলবে না, আর ওই যে 10 জন ছিল ওদের কিন্তু মিলে যাবে। এই জন্য আপনি দেখবেন যখন আমি মেষ রাশির ভিডিও করি, যে কোনো রাশিরই ভিডিও করি, কমেন্ট বক্সে অনেক লোক বলে, দেখবেন লিখে লেখে, হ্যাঁ স্যার একদম ঠিক বলেছিলেন, আমি আগের মাসেই একটি চাকরি পেয়েছি, হ্যাঁ স্যার আপনি ঠিক বলেছিলেন, আমি সামনের মাসেই বিবাহ করেছি বা বিবাহের জন্য পাত্র দেখেছি বা অমুক তমুক ভালো ভালো কিছু কথা। তাহলে ওই যে 10 জন বাকি আছে, ওই 10 জনের সঙ্গে রাশিফলটা কিন্তু মেলে। তাহলে ananda shastri শুধু নয়, যে কোনো লোক বা যে কোনো অ্যাস্ট্রোলজার যে রাশিফল করছে তারা নিজেরাও জানে যে এই রাশিফল কখনো মিলতে পারেই না। কারণ এই রাশিফল আমরা করছি, কথা ঠিক বলছি, কিন্তু জন্মছকের উপরে কিন্তু এটা তুলনা করা হবে। জন্মছক যদি সাপোর্ট না করে, রাশিফল কোনোভাবেই আপনাকে হেল্প করতে পারবে না, কারণ আসলে হেল্প করবে কিন্তু আপনার জন্মছকটি। এই কারণেই কিন্তু অর্ধেক সময় দেখা যায় যে জ্যোতিষীরা বলে ভালো ভালো সময় আসছে, কিন্তু তবুও আপনি ভালো সময়ের কোনোই দেখা পান না। তো অবশ্যই আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজার সঙ্গে যোগাযোগ করে নিজের জন্মছকটি সঠিকভাবে প্রতিকার করান। প্রতিকার করে কিন্তু সমস্যাগুলোকে রিকভার করে দেওয়া যায়। এবং আপনি দেখবেন পরবর্তী সময় যখন আপনি প্রতিকার করে নেবেন, তখন কোনো অ্যাস্ট্রোলজার যদি বলে যে হ্যাঁ অমুক ভালো সময় আসছে, তো ওটা প্রায় অনেকটাই আপনার সঙ্গে মিলে যাবে এবং অটোমেটিক্যালি আপনি ভালো সময়ের ফল ভালোভাবে পাবেনই পাবেন। যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।